আসসালামু আলাইকুম, তাহমিনা ফিরদৌসি ফ্রম Karu Kunjo খিলগাঁও গোরান থেকে আজকে লাইভ হয়েছি। আপনারা কেমন আছেন? আজকে খুব সুন্দর একটি শাড়ি পরেছি। শাড়ি পরে ভাবলাম আমি আপনাদেরকে একটু শাড়ি পরে লেস দেখাই, কারণ আমরা এখন কিন্তু লেস উঠাইছি আপনাদের জন্য, খুব সুন্দর বুটিকের লেস উঠাইছি। দেখুন কত সুন্দর এই লেসগুলি। এই লেসগুলি কিন্তু নিয়ে আপনারা খুব সুন্দর করে আপনারা বুটিকের কাজ করতে পারবেন এবং সাথে পাতি, টার্সেল পাতিগুলিও পাবেন আপনারা। সুন্দর কিছু টার্সেল পাতি পাবেন এবং টার্সেলগুলি এইভাবে আমরা তৈরি করতে পারি এবং অনেক অন্যরকমভাবে তৈরি করতে পারি। টার্সেল ঝুল লেস ওড়নাগুলি আপনারা নিতে পারেন। এগুলি নিজে নিয়ে আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন, বুঝছেন? মানে খুবই কম খরচে করতে পারবেন না, যেহেতু সুতার টার্সেল দিয়ে অনেক মানে খরচ বেশি পড়ে যায়, কিন্তু আপনার এই টার্সেলগুলি দিয়ে যখন করবেন আপনারা অনেক কম খরচে অনেক অনেক টার্সেল তৈরি করতে পারবেন। আর সুতি লেসগুলি দেখুন, এগুলি বুটিকের বা বুটিকের কাজের জন্য আপনার এই লেসগুলি দিয়ে আপনারা বুটিক্স করতে পারবেন। মানে এগুলির মধ্যে কোনো সিকোয়েন্স করা থাকে না, আপনারা নিজেরা নিয়ে আপনারা সুন্দর করে করবেন। এই যে টার্সেলগুলি দেখুন, এইগুলি হচ্ছে টার্সেল করা যাবে, আপনার ওড়নার নিচে টার্সেল করতে পারবেন এবং শাড়ির নিচে টার্সেল করতে পারবেন। কম খরচে খুব সুন্দর করে আপনারা এই টার্সেলগুলি করতে পারবেন। এইটি হচ্ছে টার্সেল পাতি, লম্বা পাতি থাকে এগুলি। এগুলি দিয়ে আপনারা খুব সুন্দর করে টার্সেলগুলি বানানো। আর ওই যে দেখেন ক্যাপ টার্সেলগুলি দিয়েও কিন্তু খুব সুন্দর করে টার্সেল তৈরি করা যাবে। তাই আমি আপনাদের জন্য ওয়াটারপ্রুফ এই টার্সেলগুলি আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা এগুলি নিয়ে অনেক অনেক টার্সেল তৈরি করুন এবং খরচটা অনেক কম, অনেক কম খরচে আপনি অনেক মানে অনেক পরিমাণ টার্সেল বানাতে পারবেন। যদি আপনার টেকনিকগুলি অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন, দেখতে পারবেন সব কিছুই টেকনিকগুলি দেখবো। ওয়াটারপ্রুফ এই মাল্টি কালার টার্সেলগুলি এখন অনেক বেশি জনপ্রিয়। এগুলি আপনারা সব জায়গায় অ্যাভেলেবল কখনোই পাবেন না। এগুলি আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে এগুলি অনেক কষ্ট করে মানে ব্যবস্থা করেছি যেন আপনারা ঘরে বসে এত সুন্দর সুন্দর টার্সেল তৈরি করে আপনারা ওড়নাতে, কামিজে, সালোয়ারে, আপনার মানে বিভিন্ন আপনার ব্লাউজে আপনার এই টার্সেলগুলি ব্যবহার করতে পারবেন এবং অনেক কম খরচে করতে পারবেন, বুঝছেন? মানে তাই নিজেরা নিয়ে আপনারা এই পাতি পুঁথিগুলি দেখেন, মাল্টি কালারের এই পাতিটা দেখছেন কেমন চোখ চকচক করার মতো, একদম মনে হয় যেমন চোখ একদম মানে এমন চকচক করতেছে একদম, মানে পাতিগুলি যে ওয়াটারপ্রুফ পাতিগুলি এমনই হয়। আর এগুলি অনেক বেশি কোয়ালিটিফুল এই বাটি মানে টার্সেলগুলো মানে পাতিগুলি, আপনার মাল্টি কালারের এই বাটি পাতিগুলি আপনার খুবই গর্জিয়াস গর্জিয়াস করে আপনারা পা মানে টার্সেল তৈরি করতে পারবেন।
তাই আপনারা দেরি না করে আমাদেরকে অর্ডার করুন এবং পাঁচ মিশালি মিলিয়ে ঝিলিয়ে আপনারা এই টার্সেল পাতিগুলি নিয়ে নেন। আর আমাদের কাছ থেকে সব ধরনের বুটিকের পণ্য পাবেন, আপনি কোনটা নেই সেইটা বলবেন, সব আছে। বুটিকের যাবতীয় টার্সেল পাতি, পুঁথি বা সুতা, গজ কাপড়, থান কাপড়, সাদা কাপড়, এক কালার ওড়না সহ পাঁচ মিশালি সব কিছু মিলিয়ে আপনারা নিয়ে নেন, ঠিক আছে।